নমস্কার, আমি ডক্টর মনোজেন্দ্রনারায়ণ ভট্টাচার্য। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা খুব কমনলি দেখা যায় সমাজে, এটা আছে, সেটা হলো মাথা ব্যথা, headache. মজা করে আমি অনেক সময় বলে থাকি, অনেকেই যখন আসেন কম বয়সীরা, যে ডাক্তারবাবু আমার না মাথা ব্যথা কি হয়েছে বলুন তো? আমি তখন বলে থাকি যে প্রথম জিনিস এটা বোঝা গেছে যে আপনার মাথা আছে, মাথা না থাকলে তো মাথা ব্যথা হয় না। যাই হোক, জোকস অ্যাপার্ট, এটা মজা করে বললাম। মাথা ব্যথা নানাবিধ কারণে হতে পারে। আজকে মাথা ব্যথা মানেই এই নয় যে সাইনোসাইটিস হয়েছে, মাথা ব্যথা মানে এই নয় যে মাইগ্রেন হয়েছে। মাথা ব্যথা তো নানাবিধ। আবার আমাদের যদি আমরা ভাগ করে নিই যে কি কি কারণে হতে পারে, তাহলে কিন্তু বোঝাটা খুব সোজা। আমাদের মাথা এবং তার চারপাশের কোনো জায়গায় যদি ইনফেকশন হয়, ইনফেকশন বলতে কোন কোন জায়গায় হতে পারে, যেটা নিয়ে একটু আগে বললাম, সাইনাসের যদি ইনফেকশন হয়, সাইনোসাইটিস হয়, সেই জায়গাটাতে কি হয়, এই যে সাইনাসগুলো যেগুলো আছে, তার মানে আমাদের খুলির মধ্যে যে ছোট ছোট গর্ত আছে, এটা আমরা অ্যালার্জির সময় মনে হয় আলোচনা করেছিলাম, যেগুলোকে সাইনাস বলা হয়। এই সাইনাসের মধ্যে সর্দি লাগা কিংবা আপার রেসপিরেটরি ইনফেকশন হওয়ার জন্যে অনেক সময় সাইনোসাইটিস হয়ে যায়, তার মানে সাইনাসের প্রদাহ হয় এবং তার মধ্যে সর্দি জমা, পুঁজ জমা এগুলো হতে পারে, সেইটার থেকেও কিন্তু মাথা ব্যথা হতে পারে। তাহলে সাইনাসের ইনফেকশন থেকে মাথা ব্যথা হতে পারে, দাঁতের ইনফেকশন থেকে মাথা ব্যথা হতে পারে, কানের কোনো প্রদাহ কিংবা ইনফেকশন থেকে মাথা ব্যথা হতে পারে, আবার গলার ইনফেকশন থেকেও মাথা ব্যথা হতে পারে। আবার মাথার খুলির ভেতরে যে ব্রেনটা আছে, ব্রেনের আপনারা জানেন তো যে ব্রেনের ওপরেও কিন্তু পর্দা আছে, তিনখানা পর্দা আছে, তিনখানা কাপড় দিয়ে জড়ানো থাকে ব্রেনটা। এইগুলোর তিন রকমের নাম আছে, অ্যারেকনয়েড, পায়া এবং ডুরা ম্যাটার। এগুলো সে বলতে পারেন পর্দার মতন, যেগুলো ব্রেনটাকে ভালো মতন ঢেকে রাখে, জড়িয়ে রাখে। তো এই যে জায়গাগুলো, এই যে দুটো যে পর্দা, তার মধ্যে কিংবা খুলি এবং পর্দার মধ্যে যে জায়গা, সেখানেও ইনফেকশন হয়ে পুঁজ জমতে পারে। সেইগুলো যদি হয় সেখানেও মাথা ব্যথা হতে পারে। কিংবা এই যে পর্দাগুলো যেগুলোর কথা বললাম, সেগুলোর যদি প্রদাহ বা ইনফ্লামেশন, যেটাকে আমরা ডাক্তারি ভাষায় বলি মেনিনজাইটিস, এটা হয়, তাহলে পরেও মাথা ব্যথা হতে পারে। তাহলে এ তো গেল ইনফেকশনের ব্যাপার।
ইনফেকশন ছাড়া আর কি কি হতে পারে? আর যেটা হতে পারে যে আমাদের অনেক ধমনী আছে, সেই ধমনীগুলো যদি একটু স্কুইজড হয়ে যায় কোনো কারণে, স্কুইজড হয়ে যায় মানে ধমনীগুলো সংকুচিত হয়ে গেল, রক্তটা সেই সময় ঠিক মতন যাচ্ছে না, সেই সময়ও মাথা ব্যথা হতে পারে। একটা সবচেয়ে বড় কারণ হলো মাইগ্রেনের মাথা ব্যথা এই ধমনী সংকুচিত হওয়ার জন্য। তাহলে মাইগ্রেনে যেটা হয় সেটা হলো ধমনীটা সংকুচিত হয়ে যায়। কেন হয় সেটা নানাবিধ তথ্য আছে, কিন্তু এটা দেখা যায় যে যাদের মাইগ্রেন হয় তাদের কিন্তু কোনো একটা ট্রিগারিং পয়েন্ট লাগে। কেউ কেউ রোদে বেরোলে পরে মাইগ্রেন হয়, কারোর কিন্তু একটু গরম বার্তালাপ করলে পরেই মাইগ্রেন হয়, কারোর কিন্তু মুভিং স্ক্রিন দেখলে পরে, মানে ধরুন টিভি দেখছি কিংবা একটা কিছু দেখছি স্ক্রিনে যেটা নড়াচড়া করছে সেটা দেখলেই মাইগ্রেন হয়, কারোর ফ্ল্যাশ লাইট চোখে পড়লে মাইগ্রেন হয়, কারোর বেশিক্ষণ ধরে কোনো রকমের স্ট্রেস নিলে মাইগ্রেন হয়। তো মাইগ্রেনের জন্য একটা ট্রিগারিং ফ্যাক্টর লাগে, সেটার জন্য মাইগ্রেন হয়। মাইগ্রেনের ব্যথা খুব টিপিক্যাল কিছু জিনিস হয়। কি কি হয়? মাইগ্রেনের ব্যথা অনেকক্ষণ ধরে চলে, ঘুমোলে পরে কিছুটা কমে, আবার হয়তো হতে পারে। একবার হলে যেটা বললাম অনেকক্ষণ, অর্থাৎ একদিন দুদিনও হয়, আবার কিছু ঘন্টাও হতে পারে। দু নম্বর হচ্ছে হলো মাইগ্রেনের ব্যথা আরম্ভটা তো হয় একটা দিকে কিংবা সামনের দিকে, ওটা বেশিরভাগ ক্ষেত্রেই মাথার পেছনে ঘাড়ের দিকে চলে যেতে পারে। তো এগুলো হলো মাইগ্রেনের ব্যথার জন্য। তো এটা হলো ভাস্কুলার পেন, তার মানে ধমনির যেটা সংকোচন সেটার থেকে এই ব্যথাটা হতে পারে। আর কি হতে পারে? Neurologic pain. Neurologic pain মানে নার্ভের থেকে। ধরুন আমাদের এই মুখমণ্ডলের এই জায়গাটাতে একটা খুব ইম্পর্টেন্ট নার্ভ আছে যেটার নাম হচ্ছে ট্রাইজেমিনাল নার্ভ। এই ট্রাইজেমিনাল নার্ভ এসে নিয়ে ভেতর দিয়ে এসে নিয়ে তিনটে ভাগ হয় এবং এই জায়গাটাতে কিছু জিনিসপত্র সাপ্লাই করে। এই ট্রাইজেমিনাল নার্ভের যদি কোনো আবার আইটিস মানে ইনফ্লামেশন মানে প্রদাহ হয়, তাহলে পরে এই ট্রাইজেমিনাল নার্ভ যে জায়গাটা সাপ্লাই করছে সেই জায়গাটায় ব্যথা হতে পারে। এটাকে আমরা বলি ট্রাইজেমিনাল নিউরালজিয়া। নার্ভের ব্যথা কোন নার্ভ না ট্রাইজেমিনাল থেকে। এরকম নানাবিধ নার্ভের কিন্তু সমস্যা হলে ব্যথা হতে পারে। এই নার্ভের কথাতে মনে পড়লো, এক ধরনের ইনফেকশন আছে যে ইনফেকশনটাকে আমরা বলি হারপিস জস্টার ইনফেকশন। এই হারপিস ইনফেকশন নার্ভকে না ভেতরে ধরে ফেলে। এই নার্ভটা ধরলে এটা যেরকম ফেসিয়াল নার্ভ বলে একটা নার্ভ আছে যেটা মুখের মাসেলগুলোকে সাপ্লাই করে। এই যে আমরা চোখ বন্ধ করছি, ভুরু ওঠাচ্ছি, দাঁত এরম করছি, গাল ফোলাচ্ছি, এগুলো কিন্তু সব ফেসিয়াল নার্ভের ব্রাঞ্চের থেকে হচ্ছে। সেই যে বিভাজন সেগুলো এই মাসেলগুলোকে সাপ্লাই করে। এই হারপিস যে ইনফেকশনটা, ভাইরাল ইনফেকশনটা, সেটা ফেসিয়াল নার্ভকে ধরে নেয় অনেক সময়, এবং ফেসিয়াল নার্ভ ধরে নিলে পরে কিন্তু ওই যে যে জায়গায় চামড়াতে হারপিস স্প্রেড করছে সেই সেই জায়গাতেও কিন্তু মাথা ব্যথা হতে পারে। তো তাহলে এটাও এক ধরনের নিউরালজিয়া, কিন্তু একটা ইনফেকশন থেকে একটা নিউরালজিয়া হচ্ছে। তাছাড়া আমরা অনেক সময় শুনে থাকি যে মাথায় চোট লাগার জন্য মাথার ভেতরে হয়তো ব্লাড ক্লট হয়ে গেছে, সাবডুরাল হেমাটোমা বলে একটা জিনিস হয়, এক্সট্রাডুরাল হেমাটোমা বলে একটা জিনিস হয়। তার মধ্যে সাবডুরাল হেমাটোমা যে জিনিসটা হয় সেই জায়গাটাতে কিন্তু মাথা ব্যথা হতে পারে। তো যাই হোক, আমরা মাথা ব্যথা নিয়ে তো কিছু কিছু জিনিস বললাম। এছাড়া তো সবসময় আছে যে ইভেন আমাদের যদি কোনো সাইনাসের মধ্যে কিংবা নাকের ওপরের দিকটা, মানে নাকের যে ছাদ, এই জায়গাটাতে যদি কোনো টিউমার হয়, সেই টিউমারও কিন্তু সেইভাবে প্রেশারের জন্যে কিংবা নার্ভটা ওইখানকার কোনো নার্ভকে প্রেস করার জন্যে কিংবা আশপাশের হাড় খেয়ে নিয়ে ঢুকে গেছে ব্রেনের মধ্যে, সেটার জন্যও কিন্তু মাথা ব্যথা করতে পারে। আর একটা খুব কমন কারণ আছে মাথা ব্যথার, জানেন তো? আমাদের এই যে চোয়ালটা আছে না, সেইটা দুদিকে কানের সামনে হাত দিলে এম করলে বুঝতে পারবেন, এটাকে বলে জ জয়েন্ট। এই যে চোয়ালের যে জয়েন্ট যেটা আছে, এই জয়েন্টে যদি কোনো ধরনের প্রদাহ হয়, ইনফ্লামেশন হয়, তাহলেও কিন্তু ওই ব্যথাটা স্প্রেড করতে পারে এবং ওপর দিকে যদি স্প্রেড করে তাহলেও কিন্তু এই অঞ্চলটা কিংবা মাথায় ব্যথা হতে পারে। এটাকে বলা হয় টেম্পারোম্যান্ডিবুলার জয়েন্ট ডিসফাংশন। কেন এত বড় নামটা বললাম? কেন এই জয়েন্টটার নামই হচ্ছে টেম্পারো, এই বোনটাকে বলে টেম্পারো, এই এলাকাটাকেও বলে ম্যান্ডিবুলার, এই ম্যান্ডিবল জজ জয়েন্টকে বলা হয়, এই জ বোনটাকে বলা হয় ম্যান্ডিবল। তাহলে টেম্পারো ম্যান্ডিবুলার জয়েন্ট ডিসফাংশন কেন হয় এটা? ওপরে এবং নিচের পাটির যদি দাঁত ঠিক করে দুদিকে না পড়ে, অসমানভাবে যদি প্রেশার পড়তে থাকে, তাহলে এই অসমান প্রেশার দীর্ঘদিন চলতে থাকলে এই জয়েন্টে একটা প্রদাহ হয়। এটার সঙ্গে কিন্তু আমি বয়সকালে এটা হবে তা কিন্তু নয়, কম বয়সীদেরও অনেক সময় হতে পারে। শক্ত জিনিস যদি বারবার বহুদিন ধরে একটা দিকে চিবোতে থাকি তাহলেও কিন্তু এই জয়েন্টে প্রেশার পড়লে এটা হতে পারে। তো তাহলে টেম্পোরোম্যান্ডিবুলার জয়েন্ট ডিসফাংশন কিংবা জয়েন্টের এই প্রদাহ হলে পরেও কিন্তু আমাদের মাথা ব্যথা হতে পারে। তাহলে আমাদের কি দাঁড়ালো এই অবধি? প্রদাহ যেটাকে বললাম, তাছাড়াও ইনফেকশন থেকে মাথা ব্যথা হতে পারে এবং যে কোনো ম্যালিগন্যান্সির থেকেও হতে পারে। আর সাইনাসের যে ইনফেকশন সবসময় মাথা ব্যথা করবে তা নয়, তাছাড়াও তো এগুলো তো আছে। এছাড়া এবার আর একটা বড় জিনিস এই যুগে আমাকে বলতেই হবে, সেটা হলো stress. Stress related headache is one of the commonest headache at this era. এই যুগে স্ট্রেস তো প্রত্যেকের মধ্যেই আছে। আমরা যেটাকে বলি দৌড়, ইঁদুর দৌড়, সেটাও একটা বড় জিনিস আছে। স্কুল থেকে আরম্ভ হয় যে আমাকে এটা হতেই হবে, আমাকে এই নম্বরটা পেতেই হবে, আমাকে এই জায়গায় পৌঁছতেও হবে। চাকরির ক্ষেত্রে টার্গেট, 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 সবসময় টার্গেট সামনে দিয়ে দেওয়া হয়। এই টার্গেটটা যদি আমি না ফুলফিল করতে পারি তাহলে পরে হয়তো চাকরিটাতে অসুবিধা হতে পারে, চাকরি নাও থাকতে পারে, পরের ইনসেন্টিভ না পেতে পারি, প্রমোশন না হতে পারে। সব জায়গাতেই একটা স্ট্রেসের জায়গা আমাদের চলে এসছে। এই স্ট্রেস যত বাড়তে থাকে তত কিন্তু স্ট্রেস রিলেটেড একটা headache হয়, সেটাও কিন্তু বাড়তে থাকে, সেটাও কিন্তু মাথায় রাখতে হবে। বাচ্চাদেরও কিন্তু প্রচুর headache হয়। আপনারা কিন্তু এটা ভাববেন না যে মাথা ব্যথা খালি বড়দেরই হয়, বাচ্চাদের হয় না। বাচ্চাদেরও কিন্তু প্রচুর headache হয়। আর একটা জিনিস আপনাকে তথ্য জানাই, বাচ্চাদের কিন্তু প্রচণ্ডভাবে মাইগ্রেন হয়। তো সেই কারণে বাচ্চাদের মাইগ্রেন হয়েছে এটা যদি আপনারা শোনেন, সেই জায়গায় কিন্তু ঘাবড়ে যাবেন না যে এ আবার কি বলল, বাচ্চাদের কখনো মাইগ্রেন হয় নাকি? কিংবা বাচ্চা যদি মাথা ব্যথার কথা বলে, আপনারা কিন্তু এইটা ঘাবড়ে যাবেন না যে বাচ্চাদের মাথা ব্যথা হয় নাকি, হয়। এবার শেষ করব আমি আর একটা জিনিস দিয়ে যেটার থেকে মাথা ব্যথা হয়, সেটা হলো চোখ। আমাদের যদি চোখের কোনো সমস্যা, সেটা চোখের দৃষ্টি কম সেটা হতে পারে, কিংবা চোখের মধ্যে গ্লকোমা বলে একটা জিনিস আছে সেটা হতে পারে, চোখের ইনফেকশন হতে পারে, চোখের নানাবিধ সমস্যা, সেটাও কিন্তু মাথা ব্যথার উদ্রেক করতে পারে।
তো তাহলে আমরা সব মিলিয়ে যেটা বলবো সেটা হচ্ছে, মাথা ব্যথা যদি হয় প্রথমত এটাকে কিন্তু আপনি ও কিছু না একটু প্যারাসিটামল খেয়ে নিলাম কিংবা ব্যথার কোনো ওষুধ খেয়ে নিলাম কিংবা একটু ভাপ নিয়ে নিলাম, সেটা করবেন না। অন্তত একবার ডাক্তারবাবুদের দেখিয়ে নিয়ে কেন মাথা ব্যথাটা হচ্ছে সেটা কিন্তু জেনে নেবেন। মাথা ব্যথা নানাবিধ কারণ থেকে হতে পারে, যেরকম আমরা আলোচনা করলাম, সেটা খুব সরল সিম্পল কারণও হতে পারে, সেটা আবার কিছু সিরিয়াস কারণ থেকেও হতে পারে। নমস্কার।